আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, রমজানের মাসাইলের ৪ নম্বর পর্বে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করছি। সেটা হলো রমজান মাসের মধ্যে আমাদের করণীয় কাজকে সংক্ষেপে এবং রমজান মাস আসলে আমাদের করণীয় কি। প্রথমে খেয়াল রাখতে হবে রমজান মাসের জন্য মানসিক প্রস্তুতি খুবই জরুরি। মাস প্রবেশের আগেই আমাদের পরিবেশ, মানসিক অবস্থা সবগুলো তৈরি করতে হবে রমজানের জন্য, এই বিশাল ইবাদতের জন্য। ইসলামের যে রোকন বা মূল স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ, এই বিষয়টি মাথায় রাখতে হবে। এর জন্য প্রস্তুত থাকতে হবে মানসিকভাবে, শারীরিকভাবে, পরিবেশগত দিক থেকে। কী করণীয় তাহলে? সমস্ত পাপ থেকে তওবা করে নিতে হবে। মানসিক তৈরির জন্য এটা জরুরি। মনে যদি ময়লা থাকে তাহলে মানসিকভাবে মন তৈরি হবে না, কঠিন কাজ, মন খুশি হবে না রমজান মাসে, বরঞ্চ মন নাখোশ হয়ে যাবে যে কী করে রাখবো, এত কষ্ট। সুতরাং সমস্ত পাপ থেকে তওবা করলে নফস যখন পাপ মুক্ত হবে অটোমেটিক ধাবিত হবে ভালো কাজের দিকে। ২, রমজান মাস আসলে মানসিকভাবে খুশি হতে হবে। খুশি হওয়ার জন্য করণীয় বললাম, মনে রাখবেন যে খুশি হচ্ছে এবং রমজান মাস প্রবেশের সঙ্গে সঙ্গে সে ব্যক্তি রমজানের সিয়ামের জন্য তৈরি, তার নফস বা তার মন। আর যে খুশি হয়নি সে তৈরি হয়নি, কঠিন হবে তার জন্য। আল্লাহ সবাইকে তৈরি হওয়ার জন্য তৌফিক দান করুন। ৩ নম্বর হলো সিয়ামটাকে অবশ্যই সঠিকভাবে পালন করতে হবে মহানবীর আদর্শ অনুসারে। ফরজ, সিয়ামের যে ফরজগুলো, রুকন এবং তারপরে মুস্তাহাব, সুন্নাহ এগুলো আছে, আদব, এগুলো খেয়াল রেখে। সেই জন্য অবশ্যই সিয়াম প্রবেশের আগে, রমজান মাসে আসার আগে আমাদেরকে জানতে হবে বিষয়গুলো, জ্ঞান অর্জন করতে হবে সঠিকভাবে, অথেন্টিক আমাদের কাছে। ২ নম্বর, সিয়ামের যে রমজান মাসের অন্যতম ইবাদত তারাবিহ অথবা তাহাজ্জুদ, খুশু খুশু ধীর স্থিরভাবে মন শান্ত রেখে মানসিক প্রশান্তি লাভ হয় এমনভাবে আদায় করতে হবে। রমজানের শুরু প্রথম দশক এবং দ্বিতীয় দশক, দুই দশকেই সমস্ত ইবাদতগুলো আনন্দ এবং খুশি এবং খুবই পরিশ্রম করে আদায় করতে হবে। হ্যাঁ, শেষ দশক গিয়ে পরিশ্রমের মাত্রা অনেক বেড়ে যাবে, কোনো সন্দেহ নেই। যদি এমন জন্য হয় যে শেষ দশকে পরিশ্রম করবে, এখন থাক কোনো রকম যাক, তারাই পড়লাম পড়লাম না, এমনটি যেন না হয়।
4 নম্বর হলো শেষ দশকে লাইলাতুল কদর তালাশের জন্য প্রচেষ্টা বাকি রাখতে হবে, আল্লাহ তৌফিক দান করে এতেকাফ করতে হবে এবং শেষ দশকের বেজোড় রাত্রিতে তারা লাইলাতুল কদর তালাশ করতে হবে জেগে ইবাদতের মাধ্যমে, সালাতের মাধ্যমে। 5 নম্বর, রমজান মাস মহাসুযোগ দান সৎকার জন্য, যেটা আমি কিছুক্ষণ আগে বলছি আগের দার্সে, সবচেয়ে বেশি দান করেছিলেন মহানবী এবং রমজান মাসে তার দানের পরিমাণ ঝোড়া হওয়ার চেয়ে যেত, এত বেশি দান করতেন। যাদের তৌফিক আছে তারা দান করবেন, যাদের দান করার তৌফিক নেই তারা ইফতারি প্রোগ্রামগুলোতে সাহায্য করা, এগিয়ে আসা, হাত লাগানো, পরিশ্রম করে এভাবে করবেন। আর একজনকে ইফতারি করানো পরিপূর্ণ সব না পারলে বললাম প্রোগ্রামগুলোতে হেল্প করা, শারীরিক পরিশ্রম দেওয়া, মসজিদের সেবা করা, বিভিন্ন মুসল্লিদের সেবা করা, এগুলো। এতেকাপ যদি তৌফিক হয় অবশ্যই এতেকাপের সুযোগটা গ্রহণ করতে হবে। শেষ দশক এতেকাপ করা মানে আপনি যে কোনোভাবে এতেকাপ থাকা অবস্থা মানেই আপনি লাইলাতুল কদর আজর সব পেয়ে গেছেন। ইবাদতবন্দি করলে তারা বেশি হলো, কিন্তু এতেকাপ একটা ইবাদত, মসজিদে অবস্থান করা, ওটা করা মানেই পেয়ে যাচ্ছেন। এই জন্য লাইলাতুল কদর পাওয়ার জন্য সবচেয়ে বড় অপরচুনিটি সুযোগ হলো এতেকাপ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। রমজান মাসে প্রবেশ করলে কি করণীয়? সবাইকে কি মোবারকবাদি দেওয়া যাবে রমজানের মোবারকবাদি? হ্যাঁ, দেওয়া যাবে। ওলামারা, অথেন্টিক ওলামারা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবাদেরকে রমজান মাস আসার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন, তাদেরকে রমজান মাস আসার আগে বা প্রবেশ করে সুসংবাদ দিয়েছেন এবং রমজানের গুরুত্ব, সিয়ামের গুরুত্ব লাভ করেছেন। আমাদের উচিত এগুলো করা। সুতরাং যদি কেউ দিতে চায় দিতে পারবে, সমস্যা নেই। তবে রমজান মাস প্রবেশ করলে, প্রবেশের আগে না। এই আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন যেন আমল করে এবং দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।